নমস্কার স্বাধীনতা কবি অচিন্ত কুমার সেনগুপ্ত চক্ষুকে বিশ্বাস করতে পারছি না আমার প্রকাশ্য গৃহ চূড়ে উঠছে আমার স্বদেশের পতাকা তিমির মুক্ত অম্বরের অভিমুখে উত্থিত হচ্ছে আমার নিরুদ্ধ আত্মার প্রথম উদাস সম্ভাষণ আমার জন্মের প্রথম জয় ঘোষণা এক প্রান্তে গম্ভীর গৈরিক অনুপনীয় দুঃখের উদাস আর অপরিমীয় ত্যাগের প্রসন্নতা অন্য প্রান্তে উল্লাস উজ্জ্বল সবুজের অপর্যাপ্তি অমিত জীবনের সৃজন সৌন্দর্যের উদ্ভাবন মধ্যস্থলে তুষার শঙ্কষা শুভ্রতা কর্মের নির্মলতা ও অনবদ্ধ অন্তর মাধুর্যের প্রতীতি আর সেই শুভ্রতার অন্তরে ঘননী লশোক চক্র সমস্ত অলাধ চক্রের ঊর্ধ্বে শান্তির স্থির বাণী দিকি, দিকে দেশে দেশে মৈত্রী রামদ্রণ শোক শূন্য সময়ের ঘূর্ণমানতার প্রতীক বর্তমান থেকে বৃহত্তর ভবিষ্যতের মহত্তর সম্ভাবনায় নিয়ত আবর্তিত উঠছে আমার ধ্রুব বিশ্বাসের ধ্বজপট আমার বীজ মন্ত্রী বৈজয়ন্তী কত দুর্গম পর্বত ও কত কণ্ঠক্লেষিত অরণ্য পার হয়ে কত দুঃসহ দুর্যোগের মধ্যে দিয়ে অভ্রান্ত লক্ষ্যে চলে এসেছ তোমরা বহন করে এনেছো এই পতাকাকে কত কষায় তো কষা কত বলদর্পিত বুট কত বড় বড় বুলেট ছিন্ন ভিন্ন করে দিয়েছে তোমাদের কিন্তু বজ্রমুষ্টি শিথিল করতে পারেনি স্খলিত করতে পারেনি তোমাদের পতাকার উদ্ধতি নিত করতে পারেনি তোমাদের ও প্রতিজ্ঞা মায়ের বুকে সন্তানের মতো পক্ষী চঞ্চুপুটে তৃণখণ্ডের মতো বারুদের বুকে বন্যিকণারও প্রত্যাশার মতো বহন করে এনেছো এই পতাকা যাতে আমি প্রথিত করতে পারি আমার প্রকাশ্য গৃহচূড়ে নবীনারম্ভের নিঃশ্বাসে বিস্তার করতে পারি বুক চজ্জল উপলব্ধিতে উদ্ধত করতে পারি মেরুদণ্ড লিখনকে বিশ্বাস করতে পারছি না যা আমি আজ লিখছি এই মুহূর্তে কত রুদ্ধ হয়ে গেছে তোমাদের কণ্ঠে দলিত হয়েছে কত অরুণ তৎ আরনাদ স্তব্ধ হয়েছে কত বঞ্চিত ব্রুকের দ্রোহবাণী সত্যভাষের সেই অধিকারকে তবু বিধ্বস্ত হতে দাওনি বহন করে এনেছ এই পতাকা হে ওদাত বীরবার্তা তন্দ্রিত আকাশে মুক্ত করে দিয়েছ শীতপক্ষ কলহংসের কাকুলি যাতে আমি পেতে পারি আমার ভাষা লেখনীতে হরাং মুক্তিঘ্নতা তাই আজ এই পতাকাকে যখন প্রণাম করি প্রণাম করি তোমাদের দুর্জয় বীর্য স্মরণ করি তোমাদের যারা ফাঁসির মনে করেছে কণ্ঠলগ্ন ফুলমালা মৃত্যুতে দেখেছ অমরত্বের রাজধানী স্মরণ করি তোমাদের যারা কারাকক্ষে নিয়তি নির্দিষ্ট হয়ে যাপন করেছে অবিচ্ছেদ্য অন্ধকার আকাঙ্ক্ষার রোগ যে তপ্ত রেখেছ বক্ষস্থল যতুগৃহ দাহে দেখেছ ইন্দ্রপ্রস্থের নির্মিতি আর তোমাদের স্মরণ করি সব অগণন নানহীন পথিক পদাতিকের দল যারা নির্বিশঙ্ক জীবনের আহ্বানে পদে পদে রক্তে চিহ্নিত করেছ পথ প্রান্তর জনপদ যাতে আমি জীবনে পেতে পারি মর্যাদা অমূল্য মূল্যবোধ যাতে হাতে পেতে পারি চেদিষ্ট লেখনি কণ্ঠে পেতে পারি দুর্বার কলস্বর আর প্রকাশ্য গৃহ চূড়ে এই অপ্রকল্প পতাকা নমস্কার